হারিয়ে যাওয়া ব্যক্তিকে ঘরে ফিরে নিয়ে আসুন এই তন্ত্রের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সঙ্গে চলে এলাম বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যে সকল ব্যক্তিরা বাড়ি থেকে হারিয়ে যায় বা চলে যায়, যাদের কোনো সন্ধান পাওয়া যায় না, তাদেরকে ঘরে ফিরে নিয়ে আসার জন্য তদবির। সেই সকল ব্যক্তিদের ফিরিয়ে আনার একটি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রের প্রয়োগে নিখোঁজ ব্যক্তি ঘরে ফিরে আসবে। বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারে অন্যের উপকার হতে পারে। তো বন্ধুরা, চলুন আগে মন্ত্রটি দেখে নিন, তারপর প্রয়োগবিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো কিভাবে এই মন্ত্র প্রয়োগ করবেন। মন্ত্র: ওং নমো বিষ্ণু দেবায়, ওং নমো মোহিনী রূপায়, ওং নমো কাকিনী রূপ শিব রূপায়, ওং নমো লক্ষ্মীরূপ দেবী মহামায়ায়, ওং কদলি লক্ষ্মী রূপায়, অমুকং বশীভূত কুরু কুরু সহা। বন্ধুরা, মন্ত্রটি খুবই সহজ এবং সরল। বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে একটি কলা গাছ দেখে নিতে হবে এবং প্রতিদিন সকালে স্নানাদি করে বিষ্ণু ভগবানের পুজো করতে হবে, ধূপ দ্বীপ জ্বালিয়ে এবং ওই ধূপ কলা গাছকে দেখিয়ে আপনার সেই হারিয়ে যাওয়া বা চলে যাওয়া ব্যক্তির উদ্দেশ্যে করতে হবে। এবং আজকের দেওয়া এই মন্ত্রটি 21 বার জপ করতে হবে। এইভাবে আপনাদেরকে 108 দিন করতে হবে। এইরূপ করলে সাধকের মনোবাঞ্ছিত কামনা বা চলে যাওয়া ব্যক্তি যেখানেই থাকুক না কেন, মাত্র 6 মাসের মধ্যে সেই ব্যক্তি ঘরে ফিরে আসবে। বন্ধুরা, যেখানে অমুক লেখা আছে সেখানে সেই ব্যক্তির নাম উচ্চারণ করবে। ধন্যবাদ।